আজ শুক্রবার 29শে চৈত্র 2024 সালের 12ই এপ্রিল কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে নীল পূজা এবং চড়ক পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই আপনারা দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি যদি জপ করতে পারেন, বিশেষ করে আজ, কাল, পরশু এই তিনটি দিন একটানা দিনে 108 বার করে এবং দেবাদিদেব মহাদেবের রুদ্রাভিষেক যদি করান তাহলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে বলুন, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি অবশ্যই 108 বার জপ করবেন। গুরুত্বপূর্ণ পরিবর্তন, শনির নক্ষত্র পরিবর্তন আপনাদের জীবনে কি প্রভাব আনবে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। যারা বিদেশের কোনো জমি জায়গায় অর্থ বিনিয়োগ করে রেখেছেন বা বিদেশের সাথে ক্রিয়াকলাপে যুক্ত, তারা মোটা অঙ্কের টাকা বা আর্থিক মুনাফা কিন্তু অর্জন করতেই পারেন। যদি ভিন্ন রাজ্যে বা ভিন দেশে যদি কোনো জমি জায়গা কেনা থাকে সেটি চড়া দামে কিন্তু বিক্রি হতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। সুইচ অন সুইচ অফ এই থিওরি মেনে চলার চেষ্টা করুন। কাজের জায়গা এবং ব্যক্তিগত জীবন সম্পর্কে ম্যানেজ করার চেষ্টা করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করবেন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতেই পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।